অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার ইসলাম শিক্ষা সিলেবাস দেখবো আমরা। এখানে ইসলাম শিক্ষার কি কি সিলেবাস আছে বার্ষিক পরীক্ষায়? অধ্যায় প্রথম অধ্যায় আছে 15 থেকে কত 27 পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অধ্যায় আছে 35 থেকে 72, তৃতীয় অধ্যায় আছে কত 84 থেকে 91 এবং 101 থেকে 109। আর চতুর্থ অধ্যায় সম্পূর্ণ আছে 110 থেকে 133। আর পঞ্চম অধ্যায় আছে 134 থেকে 143 আর 148 থেকে 151। আর ষষ্ঠ অধ্যায় আছে সম্পূর্ণ 152 থেকে 155। শিক্ষণকালীন মূল্যায়ন 30%, সামষ্টিক হচ্ছে 70। সামষ্টিকের মধ্যে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এমসিকিউ 15টা 15, আর নৈর্ব্যক্তিক এক কথা উত্তর 10টায় 10, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 5টায় 5টা দিতে হবে, 5টা কত 5 5 25। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ 8টা থেকে 5টা দিতে হবে, একটায় 10 করে 5 10 করে 50, টোটাল হচ্ছে 100 নম্বর, সময় আছে 3 ঘন্টা। তারপর আমরা একটা নমুনা প্রশ্ন দেখব। আর শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্টের জন্য 10, ঠিক আছে, শ্রেণীর কাজ বা দলগত কাজের জন্য ছক পূরণ এগুলোর জন্য কত 10, আর ব্যবহারিক কাজ, ঠিক আছে, এর জন্য কত 10। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্ন আলোকে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করে প্রশ্ন তৈরি করা হবে। এই এমসিকিউগুলিকে তোমরা মুখস্থ করবা, ঠিক আছে, এগুলো উত্তর সাইটে দেওয়া আছে, এই এমসিকিউগুলিকে তোমরা দেখবা। তারপর এক কথা উত্তর, এগুলো উত্তর দেওয়া আছে এই সাইড দিয়ে, ঠিক আছে, এগুলো থেকে কয়েকটা কোন পড়তে পারে, এই এমসিকিউর উত্তর দেওয়া আছে। তারপর এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 5টায় কত 5 5 25, আর রচনামূলক 5টা দিতে হবে, ঠিক আছে, 5টা কত 5 10 করে 50, একটায় 10 করে, আটটা থাকবে 5টা দিতে হবে।